নমো শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব তার পরম ভক্ত লঙ্কাপতি রাবণকে বলেছিলেন, মহাশিবরাত্রির পবিত্র দিনে দম থাকলে চুপচাপ এই গাছটি ছুঁয়ে এই মন্ত্রটি বলে চলে এসো, ভিখারিও কোটিপতি হয়ে যাবেন। এত ধন সম্পদ আসবে যে সামলাতে পারবেন না, জন্ম জন্মান্তরের দারিদ্রতা দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি এই উপায় বিশ্বাস করতে না পারেন তো 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন এই গাছটি ছুঁয়ে এই মন্ত্রটি বলে বাড়ি চলে আসুন। এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে চমৎকারী দেববৃক্ষের কথা আপনাদের জানাবো, এই দেববৃক্ষের মধ্যে মহাশিবরাত্রির পবিত্র দিনে স্বয়ং ভগবান শিব বিরাজ করবেন। এই দেববৃক্ষটি আপনি খুব সহজে আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। এই দেববৃক্ষর কথা স্বয়ং ভগবান শিব তার পরম ভক্ত লঙ্কাপতি রাবণকে বলেছিলেন। কোনো ব্যক্তি যদি সঠিক নিয়মবিধি মেনে শুভ সময়ের মধ্যে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন এই গাছ ছুঁয়ে চলে আসতে পারে, তো ওই ব্যক্তির ঘরে সর্বদাই দেবাদিদেব মহাদেব স্বয়ং বিরাজ করবেন। আর ওই ব্যক্তির জীবনে চলা দুঃখ কষ্ট সমস্ত কিছু থেকে মুক্তি পেয়ে যাবেন আর ভাগ্য বদলে যাবে। যেখানেই যাবেন ধন সম্পদ পিছনে পিছনে আসতে শুরু করবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন। কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে হর হর মহাদেব ওং নমঃ শিবায় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই দেববৃক্ষ ছোঁয়া মাত্রই আপনাদের দারিদ্রতা জীবন থেকে একেবারের জন্য বিদায় নেবে আর মা লক্ষ্মী দেবীর এমন কৃপা পেয়ে যাবেন যে আগামী সামনের দিনে আপনি আস্তে আস্তে ধনবান হয়ে উঠবেন। বন্ধুরা, আপনি যদি নানান রকম সমস্যা বা নানান রকম সমস্যা বাধা বিঘ্ন হাঁপিয়ে ওঠেন, এমন অনেক উপায় করেছেন যে উপায়গুলি করে করে হাঁপিয়ে উঠেছেন, কিন্তু এই সমস্যা বাধা বিঘ্ন থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, তাহলে মহাশিবরাত্রির পবিত্র দিনে এই উপায় একবার করে দেখুন, অবশ্যই জীবনে উপকার পাবেন। তো বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন 144 বছর পর এই শিবরাত্রিতে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে, যার কারণে আকাশ কিন্তু লাল হয়ে উঠবে। কারণ 2025 সালে মহাশিবরাত্রিতে 144 বছর পর মহাকুম্ভের সংযোগ পড়েছে। তো মহাকুম্ভে আসা সাধু সন্ন্যাসীরাও কিন্তু এই বৃক্ষের কথা বলেছেন। বন্ধুরা, যদি মহাশিবরাত্রির পবিত্র দিনে শুভ সময়ে এই বৃক্ষ ছুঁয়ে আসতে পারেন, তো বিশ্বাস করুন আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। আর ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আপনার জীবন হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে এই গাছ ছুঁলে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কৃপা ও আশীর্বাদ পেয়ে যাবেন। আর আপনার জীবনে এই মহাশিবরাত্রির পবিত্র দিন থেকে পুরোপুরি বদলে যাবে। চলুন বন্ধুরা, আপনাদের জানাই কোন এমন চমৎকারী গাছ মহাশিবরাত্রির শুভ দিনে আপনাদের ছুঁয়ে আসতে হবে। বন্ধুরা, এই ধরাভূমিতে আজও এমন অনেক চমৎকারী গাছ রয়েছে, যে গাছগুলি আমাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর করতে পারবে এক নিমিষেই। বন্ধুরা, এই গাছপালা শুধু যে মানুষ পূজা করেন তা কিন্তু নয়, ঔষধ রূপেও প্রয়োগ করা হয়। নানান রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য রামবাণের মতো কাজ করে এমন অনেক চমৎকারী গাছ রয়েছে। এই গাছপালা অনেক বড় বড় রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। বেদ পুরাণেও এমন অনেক গাছের কথা উল্লেখ রয়েছে। বন্ধুরা, আপনি যদি মহাশিবরাত্রির পবিত্র দিনে এই গাছ ছুঁয়ে আসতে পারেন, তো দেবাদিদেব মহাদেবের এমন কৃপা ও আশীর্বাদ পেয়ে যাবেন, যার ফলে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হবে। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে এই চমৎকারী গাছের মধ্যে স্বয়ং ভগবান শিব বিরাজ করবেন। বন্ধুরা, প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। মহাশিবরাত্রির পবিত্র দিনে এই গাছ ছোঁয়া মাত্রই আপনার শত্রুর সমস্যা, দারিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবকে খুশি করবার জন্য সবচেয়ে উত্তম একটি দিন।
আমাদের হিন্দু ধর্মে গাছপালাকে দেবদেবীর স্বরূপ ভেবে পূজা করা হয়। বিজ্ঞান বলছে এই গাছপালা ফ্রিতে আমাদের প্রাণবায়ু দেয়, গাছপালা আমাদের অক্সিজেন দেয়, আর কার্বন ডাই অক্সাইড গাছপালা গ্রহণ করে সমস্ত অশুভ শক্তিকে নিজের মধ্যে টেনে নেয়। বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে আপনাদের এমন অনেক চমৎকারী গাছ রয়েছে যে গাছগুলি ছোঁয়া মাত্রই একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠতে পারে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হয়ে যেতে পারে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে গাছপালাকে অত্যন্ত গুণকারী বলা হয়েছে, কারণ এই গাছপালার মধ্যে সাক্ষাৎ দেবদেবী বাস করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, গাছপালার মধ্যে আমি অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছকে বৃক্ষের রাজা বলা হয়, কারণ অশ্বত্থ গাছের আয়ু সবচেয়ে বেশি হয়। অশ্বত্থ গাছ সর্বশক্তিমান হয়। পূজা পাঠের অনেক মাহাত্ম্য লাভ করা যায়। এই গাছের পূজা করলে অনেক পুণ্য ফল লাভ করা যায়। চলুন বন্ধুরা, আপনাদের জানাই 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন কোন চমৎকারী গাছ আপনারা ছুঁয়ে আসবেন। বন্ধুরা, আমাদের এই ধরাভূমিতে এমন অনেক গাছ রয়েছে যাকে কল্যাণকারী ও মঙ্গলকারী বলা হয়। এই গাছপালা আমাদের জীবনের জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যদি মহাশিবরাত্রির পবিত্র দিনে শুভ সময়ের মধ্যে এই গাছ ছুঁতে পারেন তো জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, বাধা বিঘ্ন সমাপ্ত হয়ে যাবে। মহাশিবরাত্রির পবিত্র দিনে গাছের শক্তি কয়েক গুণ বেড়ে যায়। মহাশিবরাত্রির দিন প্রত্যেকটা জিনিসে প্রাণের আর চেতনার সঞ্চার ঘটে। যখন এই শক্তি ব্রহ্মাণ্ডে ছড়িয়ে যাবে, যত গাছপালা, পশু পাখি, জীবজন্তু এবং চলাচল সমস্ত বস্তুর মধ্যে এই শক্তির সঞ্চার ঘটবে। তো এই বিশেষ সময়ে যদি এই গাছ ছুঁয়ে আসতে পারেন তো আপনাদের জীবন থেকে রোগ ব্যাধি, কাল সর্পদোষ, গ্রহদোষ, মঙ্গল দোষ, শনি দোষ, রাহু দোষ তৎকালীন আপনাদের জীবন থেকে দূর হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে গাছ আপনাদের ছুঁতে বলবো, এই গাছ ছোঁয়া মাত্রই আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি যদি শিবরাত্রির ব্রত না রাখতে পারেন, ভগবান শিবের পূজা যদি করতে না পারেন, তবুও যদি নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে মহাশিবরাত্রির পবিত্র দিনে এই গাছ ছুঁয়ে আসতে পারেন, তো আপনি জীবনে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে আর দুঃখ দারিদ্রতা চিরতরের মতো জীবন থেকে বিদায় নেবে।
তো বন্ধুরা, প্রথমে যে চমৎকারী গাছটির কথা আপনাদের জানাবো, এই গাছটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই চমৎকারী গাছটি হলো বেল গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই বেল গাছের পাতা ছাড়া ভগবান শিবের পূজা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। শিবরাত্রির দিন বেলগাছে স্বয়ং ভগবান শিব বাস করেন। এই গাছ জাগ্রত হয়ে ওঠে। ভগবান শিবের এই বেলপাতা অত্যন্ত প্রিয়। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে বিশেষ পুণ্য ফল লাভ করা যায়। এই বেলগাছ মাতা পার্বতীর গায়ের ঘাম থেকে উৎপন্ন হয়েছে। আর স্কন্দ পুরাণে এই গাছকে দেবীর স্বরূপ বলা হয়েছে, অর্থাৎ নবদুর্গার স্বরূপ। মাতা পার্বতীর গায়ের ঘাম থেকে এই গাছ উৎপন্ন হওয়ার কারণে এই গাছটিকে কয়েক দেবদেবীর স্বরূপ মানা হয়। এই কারণে ধার্মিক দিক থেকে এই বেলগাছ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যদি আপনি সন্ধ্যাকালে নবদুর্গার মন্দিরের পাশে বা শিব মন্দিরের পাশে থাকা বেলগাছের গোড়ায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তো ওই ব্যক্তি গুণবান ও পরাক্রমী হবেন, ধনবান হবেন। আর এই গাছ স্পর্শ করা মাত্রই একজন ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, মনে রাখবেন, বেলগাছ দর্শন করা আর স্পর্শ করা মাত্রই পাপ সমাপ্ত হয়ে যায়। আর ভগবান শিবকে একটিমাত্র বেলপাতা অর্পণ করলে সমস্ত পাপ কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন এই বেলগাছ ছুঁয়ে আপনি আপনার মনস্কামনা বলুন, তারপর চুপচাপ বাড়ি চলে আসুন। আপনার সমস্ত দুঃখ কষ্ট পাপ নষ্ট হয়ে যাবে আর আপনি ধন সুখ সমৃদ্ধি প্রাপ্তি করতে পারবেন। চলুন বন্ধুরা, আপনাদের দ্বিতীয় চমৎকারী গাছটির কথা জানাই, যে চমৎকারী গাছটিতে রয়েছে দেবদেবীর আশীর্বাদ। এই গাছটিতে অবশ্যই কিন্তু আপনারা মহাশিবরাত্রির পবিত্র দিনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এই গাছের গোড়ায় শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সেই চমৎকারী গাছটি হলো শনি বৃক্ষ। এই শনি বৃক্ষকে আমাদের ধর্মশাস্ত্রে স্বয়ং মা জগদম্বার রূপ বলা হয়েছে। যদি আপনি 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির সন্ধ্যাকালে এই শনি বৃক্ষ গাছের গোড়ায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন, ধূপ জ্বালতে পারেন, তো আপনার সমস্ত দুঃখ দূর হবে। শনি বৃক্ষর গাছের গোড়ায় অর্থাৎ শনি বৃক্ষের শিকড়ে যদি সিঁদুর অর্পণ করতে পারেন, তো একজন ব্যক্তি সুস্থ ও নিরোগ শরীর লাভ করতে পারবে। যে সমস্ত মানুষ অনেক লম্বা সময় ধরে অসুস্থ রয়েছেন, তাদের জন্য এই উপায়টি ভীষণই কার্যকারী। যদি আপনার বাড়ির কোনো ব্যক্তি অনেক লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভোগে, আপনারা অনেক চেষ্টা করছেন, চিকিৎসা করছেন, ওষুধ খাওয়াচ্ছেন, তবুও ওই ব্যক্তি সুস্থ হচ্ছে না, তাহলে আপনারা মহাশিবরাত্রির পবিত্র দিনে সন্ধ্যাবেলায় শনি বৃক্ষের গাছের শিকড়ে আপনারা সিঁদুর অর্পণ করবেন। আর সিঁদুর অর্পণ করার আগে যে ব্যক্তি অসুস্থ রয়েছে সেই ব্যক্তির মাথার ওপর থেকে সেই সিঁদুর 7বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই সিঁদুর শনি বৃক্ষের গাছের শিকড়ে ঢেলে দেবেন। এই উপায়টি করলে ওই ব্যক্তি খুব তাড়াতাড়ি রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবে। বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন শনি বৃক্ষ ছুঁয়ে আপনাকে আপনার মনস্কামনা বলতে হবে। তো আপনি এই উপায়টির করবার পরে দেখবেন আস্তে আস্তে আপনার মনস্কামনা পূরণ হতে শুরু হচ্ছে আর আপনার দারিদ্রতা সমাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, এই মহাশিবরাত্রির পবিত্র দিনে শনি বৃক্ষ ছুঁয়ে আপনারা আশীর্বাদ নিয়ে আসুন, আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে তুলুন। তো বন্ধুরা, তৃতীয় চমৎকারী গাছটি হলো পারিজাত বৃক্ষ, অর্থাৎ শিউলি ফুলের গাছ। এই গাছটি দেব বৃক্ষ বলা হয়েছে। এই পারিজাত বৃক্ষ সমুদ্র মন্থন থেকে উৎপত্তি হয়েছিল। এই গাছটি দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে রোপণ করা হয়েছিল, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মানব জাতির কল্যাণের জন্য এই বৃক্ষটি ধরাভূমিতে এনেছিলেন। এই বৃক্ষটি মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়, কারণ মাতা লক্ষ্মী দেবীর উৎপত্তি সমুদ্র মন্থন থেকেই হয়েছিল। তাই 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন আপনারা এই গাছটি ছুঁয়ে আসুন। এই গাছটি ছোঁয়া মাত্রই বিশেষ লাভ পাবেন জীবনে। যদি এই গাছের গোড়ায় 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন এই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, আর এই গাছটির শিকড়ে যদি অল্প একটু সিঁদুর অর্পণ করতে পারেন, তো আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই গাছটির সামনে দাঁড়িয়ে আপনাকে একটি মনস্কামনা বলতে হবে। হে পারিজাত বৃক্ষ, তুমি দেবীর স্বরূপ, আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করো, আমার জীবন থেকে সমস্ত সমস্যা দূর করো, আমার গৃহে যেন মা লক্ষ্মী দেবী চিরস্থায়ীভাবে বসবাস করে, আর আমার গৃহে থেকে যেন বাস্তুদোষ, পিতৃদোষ, লক্ষ্মীদোষ সমাপ্ত হয়ে যায়, আর মা লক্ষ্মীর আশীর্বাদে জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, আমাদের জীবনে যেন ধনের বর্ষা হতে শুরু করে। বন্ধুরা, যদি আপনাদের অর্থের অনেক বেশি অপচয় হয়, যদি অর্থ সঞ্চয় করে না রাখতে পারেন, অর্থ যদি অযথা জলের মতো খরচ হয়ে যায়, তাহলে পারিজাত বৃক্ষ অর্থাৎ শিউলি ফুল গাছের 5টি ফুল নেবেন। একটি পরিষ্কার হলুদ কাপড়ে সেই 5টি ফুল রেখে ভালো করে বেঁধে নেবেন। তারপর সেই কাপড়ের পুটুলিটি আপনারা আপনাদের ক্যাশবাক্সে বা লকারে রেখে দেবেন। এই উপায়টি আপনারা যে কোনো মঙ্গলবার বা শিবরাত্রির দিন অবশ্যই করতে পারেন। এতে আপনার ঘরে ধনের বর্ষা হতে শুরু করবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে শুরু হবে। তাই এই উপায় অবশ্যই মহাশিবরাত্রির দিন করুন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে যদি এই 3টি গাছ ছুঁয়ে আসতে পারেন তো আপনারা ধনবান হয়ে যাবেন। আপনাদের ধনবান হওয়ার পথে কখনোই কোনো বাধা আসবে না। বন্ধুরা, বটগাছ হিন্দু ধর্মের মহিলাদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই বটগাছ সুখ সমৃদ্ধি আর আশীর্বাদের প্রতীক বলে মনে করা হয় বটগাছকে। ভগবান শিব ও মাতা পার্বতীর স্বরূপ ভেবে পূজা করা হয় এই বটগাছকে। তাই মহাশিবরাত্রির পবিত্র দিন আপনার বাড়ির আশেপাশে যে কোনো বটগাছের কাছে চলে যাবেন এবং সেই বটগাছের গোড়ায় দাঁড়িয়ে নিষ্ঠা ভক্তি সহকারে বটগাছের পূজা করবেন। বটগাছের গোড়ায় একটি শুদ্ধ মাটির গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন আর আপনারা বটগাছের কিন্তু পরিক্রমা করবেন। দেখবেন অত্যন্ত শুভ ফল জীবনে লাভ করতে পারবেন। আর বটগাছের গোড়ায় দুধ ও গঙ্গা জল অর্পণ করবেন। অবশ্যই ভগবানের শিবের ধ্যান করবেন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে বটগাছের গোড়ায় দুধ গঙ্গা জল অর্পণ করবেন। এতে দেখবেন সর্বদাই আপনাদের জীবনে ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।